কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় জীবননগর উপজেলায় মিষ্টি জাতের আঙ্গুরের চাষ।
জীবননগর চুয়াডাঙ্গা জেলার একটি অন্যতম সমৃদ্ধ উপজেলা। বর্তমানে এই উপজেলায় মিষ্টি আঙ্গুর ফলসহ বিদেশি ফলের চাষ হচ্ছে। আঙ্গুর একটি লতা জাতীয় গাছের ফল। এ ফল আমাদের দেশে সারা বছরই পাওয়া যায়। ফলটি খুবই সুস্বাদু এবং এ ফল সবার পছন্দের তালিকায় রয়েছে। আঙ্গুর যেমন মাঠে মাচা করে চাষ করা যায়, তেমনি টব বা পাত্র ব্যবহার করে অনেকেই চাষ করে থাকেন। আমাদের দেশে আঙ্গুরের চাষ ছিল না, বর্তমানে এ ফলের চাষ বৃদ্ধি পাচ্ছে। আঙ্গুরে রয়েছে vitamin K, C, B1, B6 এবং খনিজ উপাদান ম্যাঙ্গানিজ ও পটাশিয়াম। আঙ্গুর কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, অ্যাজমা ও হৃদরোগ প্রতিরোধে ভূমিকা রাখে। উচ্চ রক্তচাপ, ডায়রিয়া, ত্বক ও মাইগ্রেনের সমস্যা দূরীকরণে আঙ্গুর সহায়তা করে। আমাদের দেশে আঙ্গুরের গবেষণা কম হয়েছে, সেজন্য এ ফলের বাংলাদেশে তেমন উন্নত জাত নেই। যে সকল জাত চাষ হচ্ছে তন্মধ্যে জ্যাককাও, ব্ল্যাক রুবি ও ব্ল্যাক পার্ল অন্যতম। বর্তমানে আমাদের দেশে এগুলোই ভালো জাতের আঙুর হিসেবে পরিচিত। চুয়াডাঙ্গা জেলাধীন জীবননগর উপজেলার হাসাদহ গ্রামের কৃষি উদ্যোক্তা মোহাম্মদ আশরাফুল ইসলাম কৃষক পরিবারের সন্তান এবং বাল্য অবস্থা থেকেই কৃষির সাথে সম্পৃক্ত। তিনি 2024 সালে এপ্রিল মাসে তার 3.5 বিঘা জমিতে দেশি লাল জাতের 700টি মিষ্টি আঙ্গুরের চারা 6 ফুট বাই 9 ফুট দূরত্বে লাগিয়েছিলেন। নিরাপদ উপায়ে আঙ্গুরের চাষ করেছেন। জৈব সার, জৈব বালাইনাশক এবং হলুদ ট্যাপ ব্যবহার করা হয়েছে। চারা লাগানোর 3 মাস পরেই ফুল আসতে শুরু করেছে। বাগানের বয়স 13 মাস। বর্তমানে গাছে প্রচুর আঙুর ধরেছে। মাচার ফাঁকে ফাঁকে প্রচুর আঙ্গুর থোকায় থোকায় ঝুলছে। সে আঙ্গুর সংগ্রহ করে স্থানীয় বাজারে এবং দেশের বিভিন্ন শহরের বাজারে পাঠানো হচ্ছে।
পাইকারি ৩০০ টাকা এবং খুচরা ৪০০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। প্রতিদিন বাগান থেকে ৭০ থেকে ৮০ হাজার টাকার আঙ্গুর বিক্রি হচ্ছে। আঙ্গুর চাষের পাশাপাশি এখানে আঙ্গুরের কলম করে চারা উৎপাদন করা হচ্ছে। উপসহকারী কৃষি কর্মকর্তা ও উপজেলা কৃষি কর্মকর্তা সবসময় তাকে সহায়তা করে যাচ্ছেন। উপজেলা কৃষি অফিস থেকে সহযোগিতা পাচ্ছেন কৃষক।
চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা, এই জেলাতে বিভিন্ন রকমের ফসল হয়ে থাকে, কিন্তু আমরা ইদানিংকালে দেখতে পাচ্ছি এখানে মিষ্টি আঙ্গুরের চাষ হচ্ছে এবং আপনারা দেখছেন যে চারিদিকে থোকায় থোকায় আঙ্গুর ধরে আছে। আসলে এটা আমরা বাংলাদেশে অন্য কোথাও এ যাবৎকালে দেখিনি। এখানে যে আঙ্গুরগুলো চাষ হচ্ছে সেটা কিন্তু মিষ্টি। আমরা অনেক জায়গায় দেখি যে আমাদের দেশে বিভিন্ন সময়ে আঙ্গুর চাষ হয়, কিন্তু সেটা এতটা মিষ্টি হয় না। তো যিনি এই মিষ্টি আঙ্গুরের উদ্ভাবক বা যিনি এখানে নিয়ে এসছেন, সেই ভাইয়ের সাথে আমরা এখন কথা বলছি। কি নাম ভাই আপনার?
জি, মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আশরাফ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আশরাফ ভাই, আপনার এখানে এসে আমাদের মনটা ভরে গেল। কারণ হচ্ছে যে এত সুন্দর বাগান আমরা এ যাবৎকালে কোথাও দেখিনি। আমরা এই প্রথম আমাদের এই অনুষ্ঠানের জন্য এইরকম একটি বাগানের চিত্র ধারণ করছি। তো আপনি আসলে শুরুটা কিভাবে করেছিলেন সেই গল্পটা যদি একটু বলেন।
আসলে আমার বাবা-মা যেহেতু কৃষক, আমি কৃষক পরিবারের সন্তান। তো কৃষির সাথে আমার অনেক আগে থেকেই ভালোবাসা ছিল। আমরা পড়াশোনা করেছি ঢাকা থেকে। ঢাকাতে নিজে জব করেছি, নিজের ব্যবসা করেছি।
হুম
করোনার ভিতর থেকে আসলে মূলত আমার বাগান চাষ শুরু। পেয়ারা, মালটা, কমলা, ড্রাগন এইগুলো দিয়ে।
হুম হুম।
তা আমি অনলাইনে দেখতে পেলাম যে কিছু, কিছু ছাদে মিষ্টি আঙুরের চাষ হচ্ছে।
আচ্ছা
তখন থেকেই আমার চিন্তাভাবনা ছিল যদি সম্ভব হয় কখনো বাণিজ্যিকভাবে শুরু করব।
আচ্ছা।
তা আল্লাহর অশেষ রহমতে গত বছরে আমি এই বাগানের যে চারাগুলা এগুলো আমি কালেক্ট করি, বাংলাদেশ থেকেই কালেক্ট করি, বিভিন্ন প্রান্ত থেকে কালেক্ট করে আমি রোপণ করি।
হুম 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 হুম
প্রথম ৩ মাস পরে ফুল আসছিল কিছু এবং ওগুলো আমি ব্যাগিং করছিলাম, করে দেখছিলাম যে মিষ্টি। তখন আমি আশা বাঁধছিলাম যে হয়তো আল্লাহ ভালো কিছু দিবে। তা আল্লাহর অশেষ রহমতে বছর শেষে ফাল্গুন মাসের দিকে যখন আমি এই গাছগুলা কাটিং করে দিই, কাটিং করে দেওয়ার পর এটা কাটিং করে দেওয়ার পরে পালসি ছাড়লো এবং পালসির সাথে সাথে ফুল নিয়ে ছাড়লো।
হুম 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 হুম। আচ্ছা।
প্রতিটা পালসিতে এক থুপ্পা, এক থুপ্পা দুই থুপ্পা করে দেখেন ফল আছে প্রতিটা পালসিতেই।
হ্যাঁ হ্যাঁ।
তো তখনও আমি অতটা নিশ্চিত ছিলাম না, কারণ প্রচণ্ড টক।
হুম হুম।
যে সবুজগুলো দেখতেছেন একই থুপায় লাল সবুজ, এই যে সবুজ, এইগুলো কিন্তু অনেক টক, অনেক টক।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
তখনও যেন মনটা ভালো বলছিল না, আল্লাহ না জানে আল্লাহ কি হয় কি হয়।
যখন এই কালার ডেভেলপ শুরু করলো, ডে বাই ডে ইনক্রিজ করলো, কালার ডেভেলপ, লাল রং ধারণ করলো, তখন দেখতেছি না মিষ্টতা পরিমাণ বাড়তেছে।
হুম হুম।
তখন একটু ভালো লাগলো যে হয়তো বা ইনশাল্লাহ আমাদের বাংলার মাটিতে এই চাষটা করা সম্ভব।
তারপরে পরিচর্যাটা কি? যখন একটু গাছটা বড় হয় তখন কি করতে হবে?
লাগানোর সাথে যখন পাতা কুশি ছাড়বে তখন আপনি এই পাশে একটা যে কোনো কিছু দিয়ে পুঁতে দেবেন।
অবলম্বন দিতে হবে।
জি, এটাকে আপনার ধরে রাখার জন্য এটা একটা খুঁটি দিয়ে দেবেন, এই খুঁটিতে বেঁধে দেবেন।
হুম হুম হুম
যখন বড় হবে বা বাঁধন দিতে দিতে যখন মাচা পর্যন্ত চলে যাবে তখন হচ্ছে কি ওই মাথার যে ডালটা থাকে ওইটা কেটে দিবেন।
হুম হুম।
ওইটা কেটে দিলে আর নিচের যত পালসি থাকবে এগুলো ভেঙে দিতে হবে।
আচ্ছা।
যখন ওই মাথার ডালটা কেটে দিবেন তখন আপনি খেয়াল করে দেখেন এই যে এই ডালটা, এটা মেন ব্রাঞ্চ, এটা মেন ব্রাঞ্চ, চারিদিকে 4-5টা ডাল চলে গেছে এক গাছে।
হুম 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 হুম। জি জি।
যখন এই ডালগুলো চারিকূলে চলে যাবে, যেখানে ইচ্ছা সেখানে যাক, এটা ফাল্গুন মাসের দিকে আপনি দেখেন এটা আমি মনে হয় 2.5 হাত কি 2 হাত রেখেছি।
হুম হুম হুম
এই মেন যে 4-5টা ডাল থাকবে ওইটা 2.5 হাত 2 হাত 3 হাত করে রেখে বাকিগুলো সব কেটে ফেলবেন। কেটে ফেলার পরে আপনার পিজিআর এবং হচ্ছে গিয়ে আপনার যে কোনো একটা ছত্রাকনাশক পাউডার ওইটা পেস্ট করবেন।
হুম হুম হুম।
পেস্ট করে আপনি দেখেন সবুজ সবুজ লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পেস্ট করে হাতে কোনো গ্লাভস পরে এটা মাখাই দিবেন।
আচ্ছা আচ্ছা।
মাখাই দেওয়ার 1-10 দিন পরেই এই ধরনের পালসি ছেড়ে দেবে, মানে ডাল ছাড়বে পাশে।
হুম
এই ডাল ফুল সহকারে পাতাও আসবে, ফুলও নিয়ে চলে আসবে।
হুম হুম। আচ্ছা।
আমাদের এই জাত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চাষ হয়েছে। বিভিন্ন জায়গা থেকে আপনারা এই জাত কালেক্ট করবেন, কালেক্ট করে আপনারা রোপণ করবেন। 1 ইয়ার লাস্টের দিকে আপনারা নিশ্চিত আল্লাহর রহমতে যদি জাত ঠিক থাকে অবশ্যই ফলন পাবেন।
প্রতিটি চারা 350 টাকা করে বিক্রি করা হয়ে থাকে। প্রতিদিন হাজার হাজার দর্শক এই আঙ্গুর বাগান দেখতে আসছেন। দোআঁশ লাল মাটি, জৈব সার সমৃদ্ধ কাকর মাটি এবং পাহাড়ের পাললিক মাটি আঙ্গুর চাষের জন্য উপযোগী। আমাদের দেশের আবহাওয়ায় মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত আঙ্গুরের চারা লাগানোর উপযুক্ত সময়। এ সময় চারা লাগালে ভালো ফলন পাওয়া যায়। জমি চাষ দিয়ে গর্ত করে সেই গর্তে 40 কেজি গোবর, 400 গ্রাম পটাশ, 500 গ্রাম ফসফেট এবং 100 গ্রাম ইউরিয়া দিয়ে 10 থেকে 15 দিন রেখে দিতে হয়। তারপর চারা মাটির বলসহ গর্তে লাগিয়ে কিছুর সাথে বেঁধে দিয়ে হালকা পানি সেচ দিতে হয়। প্রতি একরে 436টি আঙ্গুর চারা লাগানো যায়। লাগানোর এক মাস পর প্রতি গর্তে 5 গ্রাম ইউরিয়া উপরি প্রয়োগ করতে হয়।
লোকাল থেকেই আমাদের এখান থেকে চারা ম্যানেজ করার পর সে লাগালো, লাগানোর পর থেকে আমি নিয়মিত এই জমিতে যাতায়াত করতাম।
এই ১ বছর ১৩ মাস মতো বয়স এই বাগানটার। যখন লাগাই তারপর থেকেই আমার চলাচল ছিল এবং আমি নিয়মিত আসতাম এবং তাকে পরামর্শ প্রদান করতাম। যেহেতু একটা প্রথম শর্ত ফল বাগানের ক্ষেত্রে, যদি যে জমিতে ফল বাগান করতে হবে সে জমিতে পানি জমে না এরকম জমি নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে আমি বললাম যে এই জমিতে একটু পানি বাঁধার একটু সম্ভাবনা থাকতে পারে, সেক্ষেত্রে আগেই বেড করে নেওয়ার জন্য, যাতে এই জমিতে পানি না জমে এবং পানি নিষ্কাশনের ব্যবস্থাটা যাতে ভালো থাকে। এই দিয়ে শুরু করা হলো এবং পর্যায়ক্রমে আসা যাওয়া, তার সার প্রয়োগ, তার হচ্ছে রোগ পোকা যাতে আক্রমণ না করে সেদিকটা খেয়াল রাখা। তবে তুলনামূলক একটা জিনিস ব্যাপার হচ্ছে যে এখানে রোগ পোকার আক্রমণের উপস্থিতিটা সেভাবে দেখা যায়নি। যখন দিন এইভাবে যেতে থাকলে, পরিচর্যা চলতে থাকলে একটা সময়তে এসে দেখা গেল যে এখানে যে পিজিআর যে হরমোনটা আছে ওইটা পেস্ট আকারে যে একটা ছত্রাকের সাথে লাগানোর পর ফুল আসলে ফাল্গুন মাসের দিকে, তারপরে থেকে এখন যে আমরা সময়টা আসছি সেটা হচ্ছে জ্যৈষ্ঠ মাস। এই প্রায় এই জ্যৈষ্ঠ মাসের মানে বৈশাখের শেষের থেকে এই ফলটা সংগ্রহ করা শুরু হয়েছে।
চারা লাগানোর ১ বছর পর গাছ ছাঁটাই করে দিতে হয়। ছাঁটাইয়ের অন্তত ৭ দিন আগে খেতে সেচ দিতে হয়। ফল পরিপক্ক হলে মার্চ এপ্রিল মাস থেকেই সংগ্রহ শুরু করতে হয়। আঙ্গুর গাছে সাধারণত পিঁপড়া এবং বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হতে পারে। এসব বালাই থেকে রক্ষা পাওয়ার জন্য নিয়মিত জৈব বালাইনাশক স্প্রে করতে হয়।
বাগানে আছে একটি আঙুর বাগান। এবছর আমার জীবননগর উপজেলায় প্রায় 30 থেকে 35 বিঘা জমিতেই বাণিজ্যিকভাবে আঙুর চাষ হয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি হয়েছে আপনার বাইকুন্দর নামক একটি জাত, যে বাগানটা আমরা আছি। তো এটা এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে অনেক চমৎকার একটি ফলেই রূপান্তরিত হচ্ছে আমাদের। তো এটা যদি আমরা সফল হই, তো আমরা আশা করি যে আমাদের যে আঙুর আমদানি করতে হয় সে আমদানি কমবে এবং আমরা বাণিজ্যিক বৈদেশিক মুদ্রা আমরা সাশ্রয় করতে পারবো। তবে এটার বিষয়ে যেটা হচ্ছে যে এখন পর্যন্ত আমরা যেটা বুঝতে পারি, যেটি এবছরই প্রথম ধরলো আঙুরটা, সেক্ষেত্রে এটা বৃষ্টি কিন্তু সহ্য করতে পারে না। কারণ এখন এটা কিছু স্পেসিফিক কিছু ট্রিটমেন্ট আছে যে আপনার এইটার ফল কখন নেবেন সেটা আমার ট্রিটমেন্টের উপর নির্ভর করে। কারণ আমি যদি একটা গ্রোথ হরমোন আছে, যদি গ্রোথ হরমোনটা আমি যখনই গাছে লাগাবো ঠিক তখনই সেটার ফুল আসবে। তা আমাদের আরও কিছু এটা নিয়ে এখনও গবেষণা চলছে যে কোন সময় করলে যে আঙুরটা আরও ভালো হবে, সেই আলোচনা চলছে। তবে আমার যেটা মনে হচ্ছে এই মুহূর্তে যে এটাকে আমার বৃষ্টির আগে তার ফলটা নিয়ে নেওয়া লাগবে, কারণ বৃষ্টি আসলে ফলের মিষ্টতা কমে যায় এবং আমরা দেখছি অনেক ফল ফেটে গেছে বৃষ্টির কারণে। সেক্ষেত্রে আমাদের এটা একটু মাথায় রাখতে হবে। আর এটা হচ্ছে আমি আবারও সবার উদ্দেশ্যে বলি যে এটা কিন্তু আপনার আম কাঁঠাল বা অন্য আমার নর্মাল ফলের মতো না যে লাগালে এটা সেখান থেকে ফল আসবে, কারণ এখানে স্পেসিফিক কিছু ট্রিটমেন্ট আছে এবং কিছু ক্রিটিক্যাল মুহূর্ত আছে। যদি আপনি ক্রিটিক্যাল মুহূর্তে আপনি ট্রিটমেন্টটা করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফল নাও পেতে পারেন। তাই আমি সবাইকে বলি, যারা বাণিজ্যিকভাবে এই আঙুর চাষ করতে চান তারা অবশ্যই আমার কৃষি অফিসে যোগাযোগ করবেন এবং আপনি ম্যানেজমেন্ট একটু আপনাকে জানতে হবে। ম্যানেজমেন্ট না জেনে আপনি বাগানের দিকে গেলে আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে।
দেশে আঙ্গুরের যথেষ্ট চাহিদা রয়েছে। এই ফলটি বিদেশ থেকে আমদানি করা হয়।
ফসল হিসেবে নতুন বিধায় এ ফসল সম্পর্কে মানুষের যথেষ্ট আগ্রহ জন্মেছে। সেই আগ্রহকে কাজে লাগিয়ে বেশি বেশি আঙ্গুর চাষ করা গেলে যেমন বেকারত্ব দূর হবে, তেমনি মানুষ পাবে সুস্বাদু আঙ্গুর। আঙ্গুর চাষে কৃষক ভাইয়েরা এগিয়ে এলে প্রচুর বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে।
জীবননগর উপজেলায় অনেক বিদেশি ফল কিন্তু চাষ শুরু হয়েছে, বিদেশি ফলের চাষ শুরু হয়েছে। তার মধ্যে আমাদের আঙ্গুর, ড্রাগন এগুলো কিন্তু অন্যতম ফল আর কি। তা আসলে এই ফলগুলো আমাদের যেহেতু এখানে চাহিদা রয়েছে, বাইরে থেকে আমাদের আমদানি করতে হয়, এখানে বৈদেশিক মুদ্রার কিন্তু প্রয়োজন হয়। ইদানিং যে চাষটি শুরু হয়েছে, বিশেষ করে মিষ্টি আঙ্গুর, বিভিন্ন জাতের আঙ্গুর, তার মধ্যে আমাদের এই যে মিষ্টি যে কালো কালো আঙ্গুর যে জাতটা এখানে নিয়ে আসছে, এটি বেশ ভালো। আমি নিজেও দেখেছি যে এটি টেস্ট আছে এবং এটি এখানে সম্ভব এটাকে সম্প্রসারণ করার। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কিন্তু সবগুলি সবজি ফসল এবং ফলের ব্যাপারে সহযোগিতা করে আসছে কৃষকদেরকে। আমরা মনে করি যে এই ফলটি যদি আমরা এখানে সম্প্রসারণ ঘটাতে পারি, আমাদের কিন্তু বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 223, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। এরকম থোকায় থোকায় আঙ্গুরের বাগান আমাদের সারা বাংলাদেশে বৃদ্ধি পাবে, এটাই আমরা প্রত্যাশা করছি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।